Sajeeb Wazed Joy গুলশানে মাতাল অবস্থায় ফুটপাতের উপর গাড়ি তুলে দিয়েছিল, একজনকে মেরে ফেলছিল। তখন হাসিনা কান্দা কাইটা বেগম খালেদা জিয়াকে ফোন করেছেন, আমার ছেলেটাকে বাঁচান আপনি, আপনি একজন মা।
তখন সদ্য ক্ষমতায় এসেছে বিএনপির নেতৃত্বাধীন সরকার। প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া। এর মধ্যে একদিন মাতাল অবস্থায় গুলশানের ফুটপাতে গাড়ি উঠিয়ে এক পথচারীকে হত্যা করেন শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed Joy. শেখ হাসিনা তখন বিরোধী দলীয় নেত্রী। এ ঘটনায় জয়কে গ্রেফতার করে পুলিশ। স্বাভাবিক প্রক্রিয়ায় শুরু হওয়ার কথা ছিল বিচারকার্য, কিন্তু ছেলেকে বাঁচাতে হন্তদন্ত হয়ে শেখ হাসিনা সরাসরি ফোন করলেন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। কান্নাজড়িত কণ্ঠে অনুনয় বিনয় করে অনুরোধ করলেন যেন তার ছেলেকে বাঁচানো হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
শেখ হাসিনা বলেছিলেন, আপনিও তো একজন মা, আমার ছেলেটাকে বাঁচান। আমি একজন মা হিসেবে আরেকজন মায়ের কাছে হাত দুটো পেতেছি। এই অনুরোধের প্রেক্ষিতে খালেদা জিয়ার হস্তক্ষেপে এক প্রকার মুক্তি পান Sajeeb Wazed Joy. এই তথ্য প্রকাশ করেছেন দৈনিক যুগান্তরের সম্পাদক কবি আব্দুল হাই শিকদার। সময় টিভির আয়োজনে দেশনেত্রীর মহাপ্রয়াণ শিরোনামের একটি অনুষ্ঠানে এমন কথা বলেন আব্দুল হাই শিকদার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। কেউ কেউ এটাকে শেখ হাসিনার পরিবারের প্রতি খালেদা জিয়ার সহমর্মিতা বলে উল্লেখ করেন। আবার কেউ বলেন এতদা সত্ত্বেও অকৃতজ্ঞের মতো খালেদা জিয়াকে শেষ জীবনে অত্যাচার করেছেন শেখ হাসিনা।